আসসালামু আলাইকুম দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাই ভালোবাসা, শ্রদ্ধা ও অভিনন্দন নিন। সঙ্গে আছি উপস্থাপনায় রেজাউল করিম, পরিচালনায় রাসেল সরকার, ভিডিও সম্পাদনায় রাজীব সরকার, তত্ত্বাবধানে আছেন আব্দুল মমিন, সার্বিক তত্ত্বাবধানে আছেন মাসুদুজ্জামান। আর এস টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, আজ আমরা উপস্থাপন করব ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী কন্যা ও ভারতের তৃতীয় ও একমাত্র মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জীবনী নিয়ে ধারাবাহিক প্রতিবেদন আজ দ্বিতীয় পর্ব দুই। আর এস টিভির সঙ্গেই থাকুন। ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী রূপে প্রথম শাসনকাল উনিশশো ছেষট্টি থেকে উনিশশো সাতাত্তর সন। প্রধানমন্ত্রী হিসেবে ইন্দিরা গান্ধীর প্রথম এগারো বছর শাসনকালে দেখা যায় কীভাবে তিনি কংগ্রেস নেতাদের ধারণা তাদের ক্রিয়ানক থেকে এক শক্তিশালী নেত্রী উন্নীত হয়েছিলেন। ইন্দিরা গান্ধীর নীতিগত অবস্থানের জন্য কংগ্রেস বিভক্ত হয়। তাছাড়া পাকিস্তানের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হয়ে তিনি জয়ী হন এবং বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। উনিশশো সাতাত্তর সনের শেষে ইন্দিরা গান্ধী ভারতীয় রাজনীতিতে এমন এক প্রাধান্য বিস্তারকারী নেত্রী হয়ে উঠেছিলেন যে কংগ্রেস সভাপতি ডি কে বড়ুয়া ইন্দিরাই ইন্দিরাই ভারত ও ভারতই ইন্দিরা কথাটি প্রবর্তন ঘটান। প্রথম বর্ষ ইন্দিরা গান্ধীর নেতৃত্বাধীন প্রথম সরকারের মোরারজি দেশাই ছিলেন উপপ্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রী। প্রধানমন্ত্রী হিসেবে ইন্দিরা গান্ধীর প্রথম শাসনকালে গণমাধ্যমে ও বিরোধী দল ইন্দিরা গান্ধীকে প্রায়শই যে কংগ্রেস নেতৃবৃন্দ তাকে নির্বাচিত করেছিল এবং পরবর্তীকালে তারা কণ্ঠরোধ করে রেখেছিল। তাদের গুড়ি গুড়িয়া, হিন্দিতে যার অর্থ নির্বাক, পুতুল বা ক্রিয়ানক বলে সমালোচনা করত। প্রভাবশালী গ্রামীণ জাতিভেদ প্রথা রাজ্য ও স্থানীয় সরকার এবং সেই সঙ্গে শহরাঞ্চলিক বণিক শ্রেণীর থেকে দৃষ্টি ঘুরিয়ে দিতে সাহায্য করেছিল। এই স্লোগানের ফলে ইতিপূর্বে অবহেলিত দরিদ্র সমাজ রাজনৈতিক গুরুত্ব অর্জনে সক্ষম হন। দারিদ্র্য দূরীকরণের কর্মসূচিগুলি স্থানীয়ভাবে সম্পাদিত হলেও এগুলির জন্য অর্থ সাহায্য ও এগুলিকে পরিচালনা করতে কেন্দ্রীয় সরকার। কর্মসূচিগুলির তত্ত্বাবধান ও এগুলিকে কর্মী সরবরাহ করত ভারতীয় জাতীয় কংগ্রেস। নীলকণ্ঠ রথের মতে এটাই কর্মসূচিগুলি কেন্দ্রীয় রাজনৈতিক নেতৃবর্গকে নতুন ও পৃথক পৃষ্ঠপোষকের যোগান দেয় এবং সারা দেশ জুড়ে সম্পদ বণ্টিত হয়। উনিশশো একাত্তর সনের নির্বাচনের পর সেই বছরের ডিসেম্বর মাসে ভারত পাকিস্তান যুদ্ধে ভারতের চূড়ান্ত বিজয় ছিল ইন্দিরা গান্ধীর সর্বাপেক্ষা উল্লেখযোগ্য কীর্তি। এই যুদ্ধ সংঘটিত হয়েছিল বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে শেষ দুই সপ্তাহ এবং এই যুদ্ধের পরই স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র গঠিত হয়। কথিত আছে, এই সময় বিরোধী দলনেতা অটল বিহারী বাজপেয়ী তাকে দেবী দুর্গার সঙ্গে তুলনা করেছিলেন। উনিশশো বাহাত্তর সনের মার্চ মাসে সারা দেশে জুড়ে বিধানসভা নির্বাচনগুলিতে কংগ্রেস অধিকাংশ রাজ্যেই যুদ্ধোত্তরকালীন ইন্দিরার ঝড়ের ভিত্তিতে ক্ষমতা দখলে সক্ষম হয়। পাকিস্তানের বিরুদ্ধে জয়লাভ সত্ত্বেও কংগ্রেস সরকার এই মেয়াদে অসংখ্য সমস্যার সম্মুখীন হয়েছিল। যুদ্ধকালীন ব্যয়, দেশের কিছু অঞ্চল খরা এবং অধিকতর গুরুত্বপূর্ণভাবে উনিশশো তিয়াত্তর এর তোল সংকট ফলে উদ্ভূত অত্যাধিক মুদ্রাস্ফীতি ছিল এই সকল সমস্যা কয়েকটির কারণ। উনিশশো তিয়াত্তর উনিশশো পঁচাত্তর সন নাগাদ ইন্দিরা ঢেউ স্তিমিত হয়ে পড়লে বিহার ও গুজরাট রাজ্যের বিরোধী দল সর্বাপেক্ষা শক্তিশালী হয়ে ওঠে। সংসদের প্রবীণ নেতা জয়প্রকাশ নারায়ণ বিহারের প্রতিবাদে আন্দোলনের নেতৃত্ব দেন। নির্বাচনকালীন অসদাচরণ সংক্রান্ত রায়। উনিশশো পঁচাত্তর সনে বারোই জুন এলাহাবাদ হাইকোর্টে উনিশশো একাত্তর সনে ইন্দিরা গান্ধীর লোকসভা নির্বাচনটিকে নির্বাচনকালীন অসদাচরণের পরিপ্রেক্ষিতে বাতিল বলে রায় দেয়। উনিশশো একাত্তর সনে ইন্দিরা গান্ধীর বিরোধী প্রার্থী রাজনারায়ণ, যিনি উনিশশো সাতাত্তর সনে রায়বেরেলি লোকসভা কেন্দ্র থেকে সংসদীয় নির্বাচনে তাকে পরাজিত করেন, একটি নির্বাচনী পিটিশনে দাখিল করেন। তিনি ইন্দিরা গান্ধীর কর্তৃক নির্বাচন প্রচারের সময় সরকারি সম্পদ ব্যবহার বেশ কয়েকটি প্রধান ও কয়েকটি অপ্রধান ঘটনার অভিযোগ উত্থাপন করেন। ইন্দিরা গান্ধী সরকারের তার সহকর্মী অশোক কুমার সেনকে তার হয়ে মামলা লড়তে অনুরোধ করেন। বিচার চলাকালীন ইন্দিরা গান্ধী আত্মপক্ষ সমর্থনের প্রমাণও দাখিল করেন। প্রায় চার বছর পরে আদালতে ইন্দিরাকে নির্বাচনী অসদাচরণ, মাত্রাতিরিক্ত নির্বাচনী ব্যয় এবং প্রশাসন যন্ত্র ও সরকারি আধিকারিকদের দলীয় উদ্দেশ্যে ব্যবহারের অভিযোগে দোষী সাব্যস্ত করে। যদিও বিচারক ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে আনীত ঘুষ দেওয়ার অধিকতর গুরুত্ব গুরুতর অভিযোগটিকেও প্রত্যাখ্যান করেছিলেন। আদালতে ইন্দিরা গান্ধী নির্বাচনী আসনটি কেড়ে নেয় এবং পরবর্তী ছয় বছরের জন্য তাকে সরকারি পদে নিষিদ্ধ ঘোষণা করে। সংবিধান মোতাবেক যেহেতু প্রধানমন্ত্রীকে ভারতীয় সংসদের দুই কক্ষ লোকসভা বা রাজ্যসভা কোনো একটি সদস্য হতে হয়, সেই হেতু ইন্দিরা গান্ধী কার্যকরভাবে পদ হতে অপসারিত হন। যদিও ইন্দিরা গান্ধী পদত্যাগ করতে অস্বীকার করেন। তিনি সুপ্রিম কোর্টে আপিলের পরিকল্পনার কথা ঘোষণা করেন এবং বলেন যে এই দোষ সাব্যস্তকরণের দলে তার অবস্থান দুর্বল হয়ে পড়েনি। ইন্দিরা গান্ধী বলেন, আমাদের সরকার স্বচ্ছ নয় বলে অনেকে কথা উঠেছে, কিন্তু আমাদের অভিজ্ঞতা থেকে বুঝতে পারছি বিরোধী দলগুলি যখন সরকার গঠন করেছিল তখন পরিস্থিতি আরও অনেক খারাপ ছিল। কংগ্রেস যেভাবে নির্বাচনী প্রচার খরচ তুলছে তার বিরুদ্ধে সমালোচনাকে উড়িয়ে দিয়ে ইন্দিরা গান্ধী বলেন যে সব দলই একটি পদ্ধতি অবলম্বন করে। কংগ্রেসও একটি বিবৃতি প্রকাশ করে প্রধানমন্ত্রীকে সমর্থন জানান। আদালতের রায়ে খবর ছড়িয়ে পড়লে তো শতাধিক সমর্থক ইন্দিরা গান্ধীর বাসভবনের সামনে সমবেত হয়ে নিজেকে আনুগত্য ব্যক্ত করতে থাকেন। যুক্তরাজ্য ভারতীয় হাই কমিশনার ব্রজকুমার নেহেরু বলেন যে দোষী সাব্যস্ত হলেও ইন্দিরা গান্ধীর রাজনৈতিক কর্মজীবন ক্ষতিগ্রস্ত হয়নি। তিনি বলেছিলেন, শ্রীমতী ইন্দিরা গান্ধী আজও দেশের প্রবল সমর্থন ধরে রেখেছেন। আমি বিশ্বাস করি ভারতের প্রধানমন্ত্রী ততদিন ক্ষমতায় আসীন থাকবেন যতদিন না ভারতীয় নির্বাচকেরা অন্য প্রকার সিদ্ধান্ত গ্রহণ করেন। জরুরি অবস্থা উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো সাতাত্তর। আন্দোলনের অংশগ্রহণকারী অধিকাংশ বিরোধী নেতাকে গ্রেপ্তারের আদেশ দিয়ে ইন্দিরা গান্ধী আইনশৃঙ্খলা রক্ষার সিদ্ধান্ত নেন। এরপর ইন্দিরা গান্ধী ক্যাবিনেট ও সরকার রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমদকে এলাহাবাদ হাইকোর্টের সিদ্ধান্তের ফলে সৃষ্ট বিশৃঙ্খলা ও আইন শৃঙ্খলার অবনতির পরিপ্রেক্ষিতে জরুরি অবস্থা ঘোষণার জন্য সুপারিশ জানায়। সেই অনুসারে উনিশশো পঁচাত্তর সনের পঁচিশে জুন সংবিধানের তিনশো বাহান্নর এক ধারা অনুযায়ী অভ্যন্তরীণ আইন শৃঙ্খলার অবনতির জন্য রাষ্ট্রপতি আহমেদ জরুরি অবস্থা ঘোষণা করেন। অধ্যাদেশের শাসন। কয়েক মাসের মধ্যে বিরোধী রাজনৈতিক দল শাসিত গুজরাট ও তামিলনাড়ু রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হয়। এর ফলে সমগ্র দেশেই প্রত্যক্ষভাবে কেন্দ্রীয় শাসনাধীন অথবা শাসক কংগ্রেস পরিচালিত সরকারের অধীনে আসে। পুলিশকে কারফিউ জারি ও নাগরিকদের অনির্দিষ্টকালের জন্য আটক করার অধিকার দেওয়া হয়। সকল প্রকাশনাকেই তথ্য ও সম্প্রচার মন্ত্রকের সুদৃঢ় সেন্সরশিপ অধীনে আনা হয়। শেষ পর্যন্ত আসন্ন বিধানসভা নির্বাচনগুলিকেও অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়। রাজ্যের রাজ্যপালকে রাজ্যপালের সুপারিশে রাজ্য সরকারকে বরখাস্ত করা হয়। যেহেতু সংবিধান ধারা রয়েছে তার বলে সকল বিরোধী শাসিত রাজ্য সরকারগুলিকে বরখাস্ত করা হয়।